সে হত্যার বিচার চাইতে গেলে একটা মানুষকে গুলি করেন কিভাবে? হত্যার বিচার চাইতে গিয়ে মা বোনদের উপরে হাত উঠে কিভাবে? বাংলাদেশে প্রশাসন নামক পশু, তারা মা বোনদের গায়ে তো হাত তুলেছে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের ভাইকে তারা গুলি করেছে, গ্রেনেড হামলা করেছে, মা বোনদেরকে প্রতিহিত করেছে ওখান থেকে। কিভাবে করতে পারেন আপনারা? একজন মানুষ হত্যা হয়েছে, সেটার বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করা তো দূরের কথা, প্রতিবাদ করার সাহস তো পাই নাই, তারা কি করছে? বিচার চাইতে গেছে এখানে, তাও সুশৃঙ্খল ভাবে গেছে। কিভাবে গেছে? ওইখানে গিয়ে কিন্তু কোনো উশৃঙ্খল কারবার তারা করে নাই। সামনে ইলেকশন, এটা চিন্তা করে তারা শান্ত ছিল। তারপরে তাদেরকে কেন হামলা করা হলো? বিচার চাই, এইটার বিচার আমরা চাই। প্রত্যেকটা জনগণ হাদী হত্যার বিচার চায়। সেখান থেকে তারা ওইখানে গেছে, এটা কোনো আবেগ নয়, বিবেক থেকে তারা গেছে। একজন মানুষকে আপনি ওপেনে হত্যা করে ভারতে চলে গেলেন, তারপরে সেটার আহ বিচার হচ্ছে না, তো মানুষ কি বিচার চাইবে না? চাইতে গেলে তাকে গুলি করেন কোন সাহসে? আপনি প্রশাসন হন কিভাবে? মানুষ হন কিভাবে? প্রশাসন পরের দিকে আসে, আপনি মানুষ হন কিভাবে? আপনি তো একজন নরখাদক পশু। পশুর সঙ্গে তুলনা করলে পশুকে অপমান করা হবে। কিভাবে আপনি গুলি করেন? প্রত্যেকটা মানুষ নিজ অবস্থান থেকে আওয়াজ তুলুন, এটার বিচার চাই আমরা।